হ্যালো বন্ধুরা, তোমরা কি এই 2025 সালে একটা কেন্দ্রীয় সরকারি চাকরির স্বপ্ন দেখছো? তাহলে তোমার জন্য এই 2025 এনে দিয়েছে চারটে বড় পরীক্ষা, না পরীক্ষা বলো না, বলো চারটে বড় সুযোগ। দেখে নাও কি কি। প্রথমে আসছে SSC CGL। এটার পরীক্ষা 13ই আগস্ট হবে, ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, তুমি এখন থেকে ফর্ম ফিল আপ করতে পারো। এটার যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন, অর্থাৎ যারা যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হলে তোমরা এই পরীক্ষার ভেতরে থাকা যে কোনো গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এটার ভ্যাকেন্সি বেরিয়ে গেছে 14,000 প্লাস ভ্যাকেন্সি, এর থেকেও বেশি হতে পারে পরবর্তীকালে গিয়ে। এবং এটার এজ লিমিট কত? 18 থেকে 30। এরপরে আসছে এসএসসি ফেজ এক্সাম। এই পরীক্ষা এটার আগে হবে, 24শে জুলাই হবে পরীক্ষা। এটারও তোমার ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, তুমি ফর্ম ফিল আপ করতে শুরু করে দিতে পারো। 10th, 12th, graduation তিনটে শিক্ষাগত যোগ্যতাতেই তুমি এর ভেতরে থাকা বিভিন্ন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। মজার বিষয় হচ্ছে তুমি বিভিন্ন যোগ্যতার ক্ষেত্রে তিনবার তোমরা পরীক্ষা দিতে পারো, যদি তোমার এই তিনটে শিক্ষাগত যোগ্যতা থাকে এবং তার সাথে সাথে তোমার যাতে বয়সটাও এই এজ লিমিটের মধ্যে থাকে, 18 থেকে 42-এর মধ্যে। বিভিন্ন পোস্টের জন্য তোমরা এই এলিজিবিলিটির মধ্যে দিয়ে তিনবার পরীক্ষা দিতে পারবে এসএসসি ফেজ এক্সামে। নেক্সট হচ্ছে এসএসসি CHSL। এই পরীক্ষা কিন্তু বাংলায় হয় ভাই, বিশাল মজার ব্যাপার। 8ই সেপ্টেম্বর থেকে পরীক্ষা হবে, এটা নোটিফিকেশন এখনো বেরোয়নি, ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি, তবে পরীক্ষা এই দিন থেকেই হবে। 12th পাশে অর্থাৎ এইচএস পাশে তোমরা এই পরীক্ষা দিতে পারবে। এটার এজ লিমিট কত? এজ লিমিট হচ্ছে 18 থেকে 27। বিপুল ভ্যাকেন্সিজ নিয়ে কিন্তু এই সমস্ত পরীক্ষাগুলোই প্রত্যেকবার কিন্তু প্রতি বছর হয়। এটা কিন্তু আজকে এই বছর নয়, প্রত্যেক বছর হবে। তো এই বছর একটা ভালো ভ্যাকেন্সিজ আসছে, দেখতে পাচ্ছ। এসএসসি MTS হাওলদার আসছে এরপরে। এটাও তুমি বাংলায় পরীক্ষা দিতে পারবে। 20 সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে এবং এটা মাধ্যমিক পাশে তুমি দিতে পারবে এই পরীক্ষা। এই পরীক্ষার যে বয়স সীমা রয়েছে 18 থেকে 25 হচ্ছে এমটিএসদের জন্য এবং হাওলদারদের জন্য হচ্ছে 18 থেকে 27। এই বয়সের মধ্যে তোমরা এমটিএস এবং হাওলদার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমরা জেনে রাখো, হাওলদারে কিন্তু এইবার ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গে একটা বড় ভ্যাকেন্সিস কিন্তু আসতে চলেছে। তোমাদের এই সমস্ত পরীক্ষার জন্য স্যার যে পড়াশোনাটা সেটা কোন লেভেলের হবে? গ্র্যাজুয়েশনে কি গ্র্যাজুয়েশন লেভেলের পোস্টিং করবে? না, এটা তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় সিবিএসই 10th বোর্ডকে ফলো করে, অর্থাৎ 10th সিলেবাসকে ফলো করে। মাধ্যমিক যেটা তোমাদের রয়েছে সিবিএসসি, যেটা তোমাদের ম্যাট্রিক এক্সামিনেশন হয় সেটাকে ফলো করবে সেই লেভেলটা। লেভেলের একটু আপ ডাউন হতে পারে, তবে সিলেবাস তোমাদের একদমই একই। এবং এখানে সাবজেক্ট কি কি আছে? Math, reasoning, English, GK GS এবং কম্পিউটার। এই সাবজেক্টগুলো পড়া থাকলে তোমরা এখানে সমস্ত পরীক্ষাগুলো দিতে পারবে এবং এগুলোই তোমাদের এই বছর একটা বড় ভ্যাকেন্সিস কিন্তু নিয়ে আসছে। দেরি না করে তার জন্য তোমাকে চাই রেডিমেড ক্লাসেস, যেখানে তোমাকে ওয়েট করতে হবে না বা একটা লাইভ ক্লাসে গিয়ে সারাক্ষণ সময় নষ্ট করতে হবে না। লাইভ ক্লাস করো শুধুমাত্র প্র্যাকটিসের জন্য, কারণ তোমার প্র্যাকটিসটা দরকার। তার জন্য রয়েছে এসএসসি সুপ্রিম কিট। এখানে রেডিমেড তোমার ক্লাসগুলো বানানো আছে, প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করা আছে, তারপরে প্রশ্ন উত্তর এবং কোয়েশ্চেনের সমাধানও রয়েছে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করতে হবে, এই সুপ্রিম কিটের মধ্যে পুরোপুরি কমপ্লিট পাবে।
এর মধ্যে 800-রও বেশি ঘন্টার তুমি ক্লাসেস পাবে, তার সাথে 521-এরও বেশি নতুন প্যাটার্নের টেস্ট সিরিজ, যেটা না করলে তুমি টেস্ট সিরিজ না দিলে বা টেস্ট সিরিজ সলভ না করলে তুমি এই ধরনের পরীক্ষাগুলো পাশ করতে পারবে না। নেক্সট হচ্ছে এখানে তুমি পাচ্ছ 140-এরও ওপরে ইবুক এবং 110 ঘন্টারও বেশি কিছু কনসেপচুয়াল ভিডিও, যার মধ্যে টাইপিংয়ের ভিডিও তোমাদের কিন্তু এই এসএসসি সুপ্রিম কিটে রয়েছে। এবং শুধু এটা নয়, তোমরা এর সাথে পাচ্ছ 6খানা হার্ড কপি প্রিন্টেড ম্যাটেরিয়াল, যেটা তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে উইদাউট এনি ডেলিভারি চার্জ তোমার বাড়িতে অ্যাড্রেসে পৌঁছে যাবে। তো চটপট করে দেরি না করে এসএসসি সুপ্রিম কিটে আজকেই অ্যাডমিশন নাও, কারণ এর অ্যাডমিশন কিন্তু বন্ধ হতে চলেছে ঠিক আগামীকাল এবং তার পরের দিনে। এই দুদিন হাতে সময় আছে, যারা যারা ভর্তি হতে চাও, অ্যাডমিশন নিতে চাও, চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও নিচে দেওয়া এই অ্যাডমিশনের হেল্পলাইনে কল করে। All the best for your exam.